আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। ঈদ গতকাল ঈদ চলে গেছে। আশা করি সবাই সবার সাথে, গরিব দুঃখীর সাথে ঈদকে আপনারা ভাগাভাগি করে নিয়েছেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকে আবার শুরু করলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বের হয়ে গেলাম, আমি একটু ভাবলাম যে ঢাকা শহর যেহেতু ফাঁকা, আমি একটু ঘুরে ঘুরে দেখব। সবচেয়ে ব্যস্ততম রোড হচ্ছে ঢাকা বাড্ডা। তো বাড্ডা থেকে এয়ারপোর্ট রোডটা সবসময় অনেক বিজি থাকে, অনেক বিজি থাকে। সেটা আপনার সকালে হোক আর দুপুরে হোক আর রাতে হোক। রাতে তো অনেক, আপনার রাতে যদি 2টা বাজেও আসেন, এখানে আপনার জ্যাম পার হতেই হবে, জ্যামের জন্য বসে থাকতেই হবে। খুব বাজে একটা রোড। এখানে আসলে আমার এমনি খুব মানে অনেক টেনশন হয়ে যায় যে বাসায় যেতে পারবো কিনা, এমন একটা অবস্থা। তো সেই রোড দিয়ে আজকে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন মানে কি পরিমাণ রাস্তা ফাঁকা। ঈদে আসলে আপনার ঢাকা শহর ঘুরে সত্যি অনেক মজা। আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, পুরাই রাস্তা ফাঁকা, খুব মানে হাতে টাইম ধরে যেতে পারবেন, এমন খুব সুন্দর। এই যে আপনার নতুন বাজার থেকে যে এই যমুনা ফিউচার পার্কে যে যাওয়ার যে রোডটা, এটা আপনারা সবাই জানেন প্রচুর জ্যাম থাকে। আজকে দেখুন হয়তো কিছু একটা গাড়ি, বাস টাস, সিএনজি হয়তো দেখা যাচ্ছে, কিন্তু কোথাও আপনার কোনো সিগন্যালে দাঁড়ানো লাগতেছে না, কোথাও দাঁড়ানো লাগতেছে না। আমার মনে হচ্ছে আপনারা একটু বাড়িতে একটু বেশি দিন থেকে আসেন, আমরা একটু বেশি আরাম করি, কারণ এটা আমাদের ঈদ বোনাস। ঈদে যেহেতু আমরা বাড়িতে যাই নাই, আমাদের ঈদ বোনাস হিসাবে আমরা এটা উপভোগ করতেছি। তো আপনারা ঈদ বোনাস একটু বেশি বাড়াইয়ে দেন, আমরা একটু বেশি এনজয় করি, আপনারাও গ্রামে একটু এনজয় করে আসেন। তাতে মনে হয় মানে আমরা একটু মানে আপনাদের জন্য দোয়া করবো আর কি। তো যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন আমি পুরো ফাঁকা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি মনে আনন্দে, মনে হচ্ছে আমি আকাশে উড়ে বেড়াচ্ছি, পুরা উড়ে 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 সব জায়গায় চলে যাচ্ছি। কোনো মানে স্কুটার নিয়ে আমার মনে হচ্ছে আমি আকাশে উঠতেছি, যদিও আমি স্কুটার চালাচ্ছি, মনে হচ্ছে আমার মন ভিতরে একটা ফিল হচ্ছে যেটা আমি আমার মনে ফিল হচ্ছে আমি আকাশে উড়ে বেড়াচ্ছি। যাই হোক, এই কুরবানি ঈদে আমাদের প্রত্যেকের উচিত সবাইকে ভালোবাসা, গরিব দুঃখী সবাইকে ভালোবাসা, ক্ষমা করে দেওয়া, সবাইকে ক্ষমা করে দেওয়া। কুরবানি মানে হচ্ছে পশু জবাই নয়, কুরবানি মানুষ হচ্ছে হিংসা, অহংকার, এগুলাকে কুরবানি দেওয়া সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আমার যেটা মনে হয়। যাই হোক, মানুষের প্রত্যেকটি মানুষকে আমরা ভালোবাসবো, সবাইকে ভালোবাসা দিয়ে ইয়ে করবো, আমাদের দ্বারা যেন অন্য কেউ কখনো কষ্ট না পায়, এটা হচ্ছে ইসলামের শিক্ষা। তা আমরা সবাই ইসলামের শিক্ষাকে প্রাধান্য দিয়ে আমরা আনন্দ করব, সবাইকে নিয়ে আনন্দ করব, সবাই ভালোবাসা নিয়ে আমরা চলাফেরা করব। আশা করি সবাই ঈদকে খুব এনজয় করতেছেন, আনন্দ করতেছেন। সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।